খোকা খোকা আমি করি, খোকা যাবে মাছ ধরতে।
কেউ তুমি তো পারো না বলো।
জানি জানি, খোকা যাবে মাছ ধরতে।
তুই তো আমাকে আলু সিদ্ধ বানিয়ে ফেলবি রে। মামের ভালোবাসা।
আমি সব থেকে বেশি পাপাকে ভালোবাসি আর মাকে ভালোবাসি সব থেকে বেশি।
তাই। আর যদি বলা হয় তুই মাকে বেশি ভালোবাসিস না পাপাকে বেশি ভালোবাসিস, তাহলে তুমি কাকে বেছে নেবা?
কাকে? পাপাকে আর মাকে।
দুজনের মধ্যে কাকে বেছে নেবা?
পাপাকে আর মাকে আর ঠাম্মাকে, দাদুকে।
সেটা বলছি না, মনে করো এটা তোর মা আর এটা তোর বাবা, এই দুজনের মধ্যে তুমি কাকে বেছে নেবা, কাকে ভালোবাসো? মাকে ভালোবাসো বেশি না পাপাকে বেশি ভালোবাসো?
পাপাকে বেশি ভালোবাসি আর মাকে অল্প ভালোবাসি।
বাবা, যারা এসে অন্তত একটু লাইক দিয়ে যাও না রে, যারা এসেছো তারা একটু লাইক দিয়ে যাও।
তার সাথে তারা লাইক দিয়ে যাও, like like like
like like করবে না, like like like
like like like rice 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 করবা, রাইস
লাইক.
না, রাইস রাইস করবা, রাইস রাইস
পাগল বলবে আমাদের দুজনকে এখন, বুঝেছো?
রাইস করবা, রাইস, বুঝেছো? আসলে রাইস রাইস করবা আসলে।
আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও।
অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও।
গাধা
গাদা তুই, আমি তোকে বলেছি।
তুই, আমি তোকে বলেছি। ঠিক আছে, আমরা বেরিয়ে যাই, কেউ কিছু বলছো না, বলছে না তো কথা ওরা কেউ আমাদের সাথে, তা ওরা আমাদেরকে পছন্দ করছে না, আমাদের মানে দেখতে চাইছে না, আমাদের সাথে কোনো কথা বলতে চাইছে না।
না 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 না, তাহলে আবার কালকে দেখা হবে, টাটা, নেক্সট ভিডিওতে দেখাবে।
তাহলে বেরিয়ে গেলাম।
তাহলে বেরিয়ে গেলাম,
তোমরা তো কেউ কিছু বলছো না,
তোমরা কেউ কিছু তো বলছো না, তো করে না।
এভাবে তো একা একা বকবক করা যায় না। আমার মুখের উপর কথা বলিস কেন?
আর এই আমার মুখের উপর কথা বলছিস কেন?
এটা কিন্তু সত্যি কথা যে একা
এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা।
এটা কিন্তু সত্যি, তাই না? একা কত কথা বলা যায়, তোমরা যদি সঙ্গে না থাকো তাহলে জমবে কি করে আড্ডাটা, তাই না?
ওই রিয়া, কয়বার ডেকেছি?
দাও। দাও।
দাদু কতবার ডেকেছে?
দেখ দেখ কাকা, না না কাকা ভূত, দেখেছিস?
আর দেখিস না ভিডিও করছি।
আমাদের ফোনে দেখা যাচ্ছে না, কাকা কিন্তু দাঁড়িয়ে আছে, দেখেছিস?
আয় তাড়াতাড়ি আয়।
কাকাই খুদ ভূত কাকাইকে এই দাঁড়া দাঁড়া তো দাঁড়া, কাকাই ভূত আমি আইব না হয়।
আমি এখন বেরিয়ে যাব, আমি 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 বেরিয়ে যাবো, এখনই বেরিয়ে যাবো। তো আমি এখানেই শেষ করছি। তো তোমরা কেউ কমেন্ট করছো না, তো এইভাবে তোমরা দেখছো ঠিক আছে, কিন্তু কমেন্টটা করলে আমার বেশি ভালো লাগতো। তো তোমরা যেহেতু কমেন্টটা করছো না, তো একা কত কথা বলবো আমি বলো? যেহেতু আমি নতুন, এমনিতে কম বুঝি একটু। আর নতুন বলতে আমি আরও একবার অনেকবার চ্যানেলটা খুলেছি, নষ্ট হয়ে গেছে কোনো এক কারণে। তো বেরিয়ে যাই আজকে, তো পরে আবার দেখা হবে, ঠিক আছে? যদি সময় পাই আবার লাইভে আসবো। তো ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে লাইক করো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা। কাটবো কী করে সেটাই তো জানি না, ঠিক আছে? কিছু নিয়ম জানি না। স্টার অ্যান্ড ফ্লোর, আমি বেরোতে পারছি না, কী করে বেরোবো? আমি এখন বেরোতে চাইছি, বেরোতে পারছি না কেন?